কোন নবী আল্লাহ পাকের সামনে ফেস টু ফেস কথা বলার সুযোগ পায়। আব্বাজি আমার ভাইজান, যাই হোক, আল্লাহ পাক আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সঠিকভাবে চেনার জন্য তৌফিক দান করুক, সকলে জোরে বলুন আমিন। বায়ানের রাস্তা ওটা নয়, আয়াতে কারিমা তুলে ধরেছি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ পাক ইরশাদ করতে আছেন পবিত্র কালামুল্লাহর মধ্যে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, সন্তানেরা তোমরা তোমাদের মা বাবার ইহসান করো, তোমাদের মা বাবাকে শ্রদ্ধা করো, তোমাদের মা বাবাকে ভালোবাসো। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফার কে ছিলেন? এক সুরে বলেন কে? বিবি আয়েশা নবী মুস্তাফার কে ছিলেন? স্ত্রী ছিলেন, বিবি ছিলেন। আব্বাজি আমার ভাইজানেরা, বক্তা দুটো আছে, তাই এই দিক সেই দিক বয়ান নিয়ে যাব না, গভীর মনোযোগ দিবেন বাবা। নবী মুস্তাফার কাছে হযরত মা আয়েশা আসার পরে বলতে আসেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি বলেছেন মা বাবা হলো জান্নাত এবং জাহান্নাম, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার জন্য তোমার মা বাপ হলো জান্নাত এবং তোমার মা বাপ হলো তোমার জন্য জাহান্নাম। কাদের জন্য মা বাবা হবে জান্নাত, কাদের জন্য মা বাবা হবে জাহান্নাম? আমার নবী মুস্তাফা বলতে আসেন, ওগো আয়েশা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার মা বাবাকে যেই সন্তান নাকি রাজি করে রাখবে, যেই সন্তান নাকি আদর করে রাখবে, যেই সময় সন্তানের প্রতি রাজি থাকবে, এই দুনিয়াটা সেই সন্তানের জন্য জান্নাত রয়ে যাবে। আর একটু জোরে বলবো, জাহান্নাম কাদের জন্য? যেই সন্তান মায়ের সাথে খারাপ আচরণ করবে, খারাপ ব্যবহার করবে, মা বাবাকে গালাগালি করবে, মা বাবার মনে দুঃখ দিবে, সেই সন্তানের জন্য দুনিয়াটা হচ্ছে জাহান্নাম। সেই সন্তান যদি হাজী হয়, সেই সন্তান যদি পীর সাহেব হয়, সেই সন্তান যদি মাওলানা হয়, সেই সন্তান যদি মাস্টার হয়, সেই সন্তান যদি কোনো স্কুলের প্রিন্সিপাল হয়, তবুও সেই সন্তান জাহান্নামী। কার বায়ান? রাসূলের বায়ান। জোরে বলে, আর একটু জোরে বলো। সোনার চান বন্ধুরা আমার, সুখী মানুষেরা গভীর মনোযোগ দিবেন বাবা। শুধু তাই নয়, হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফাকে সে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মাও রয়েছে বাবাও রয়েছে গো নবী, একটা সন্তান মাকে বেশি ভালোবাসবে নাকি বাবাকে বেশি ভালোবাসবে? নবী মুস্তাফাকে যখন হযরত মা আয়েশা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা সন্তান মাকে বেশি ভালোবাসবে নাকি বাবাকে ভালোবাসবে? নবী মুস্তাফা বলছেন উম্মুকা। সুবহানাল্লাহ। কি বলছেন? উম্মুকা, তোমার মা। দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বললেন মাকে ভালোবাসতে, আমি দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করতে আসি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয়বারের মতো কাকে ভালোবাসবো? আমার নবী বলছেন উম্মুকা। তৃতীয়বারের মতো জিজ্ঞাসা করতে আসি, হযরত আয়েশা জিজ্ঞাসা করেন, নবী গো, আপনি দুইবার মাকে মহব্বত করতে বলেন, তিনবারের বেলায় আপনি নবীকে জিজ্ঞাসা করলাম গো নবী, তৃতীয়বারের মতো কাকে মহব্বত করবে? আমার নবী তৃতীয়বারের মতো বলছেন উম্মুকা। মারহাবা বলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কতবার মাকে ভালোবাসতে বললেন? উম্মুকা, তিন। চতুর্থবার যখন জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এইবার বলুন কাকে বেশি মহব্বত করতে হবে? নবী মুস্তাফা বলছেন আবু, তোমার আব্বা। ইয়া রাসূলুল্লাহ, মাকে হলো তিনবার, বাপকে হলো একবার, এর কারণটা বুঝতে পারলাম। এর কারণটা ইয়া রাসূলুল্লাহ জানতে চাই। আমার নবী মুস্তাফা বলছেন, আয়েশা শুনে রেখে দাও, তোমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করেছিল, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, তুমি পেটের মধ্যে লাত মেরেছো, পেটের মধ্যে আঘাত করেছো, তোমার মা ঠিক মতো খেতে পাই নাই, ঠিক মতো বসতে পাই নাই, ঠিক মতো চলতে পারে নাই, ঠিক মতো বলতে পারে নাই, সেই ঋণটাই কিন্তু তোমার বাপের মতো ক্ষমতাশীল শক্তিশীল নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এত কষ্ট করে তোমাকে পেটের মধ্যে ধরেছিল, তার জন্য আমি নবী মুস্তাফা নারীদের চোখের পানি সহ্য করতে পারি না। আমি নারীদের ইজ্জতকে আল্লাহ পাক আমার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নারীদের ইজ্জতকে বাড়িয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্বাজি, কিন্তু দুঃখের বিষয় হলো কি জানেন, যেমন সন্তানের হক রয়েছে মায়ের প্রতি আল হাদিস, ঠিক তেমনি বাপের রয়েছে সন্তানের প্রতি হক, সন্তানের রয়েছে বাপের প্রতি হক। সন্তানের হক যদি বাপের প্রতি সঠিক না হয়, সন্তানের হক যদি বাপের প্রতি সঠিক না হয়, বাপের হক যদি সন্তানের প্রতি সঠিক না হয়, কাল হাসরের মাঠে ওই সন্তানের জন্য তুমি বাপ কিন্তু গ্রেফতার হয়ে গ্রেফতার হয়ে যাবে, তুমি বাপ গ্রেফতার হয়ে যাবে, তুমি মা গ্রেফতার হয়ে যাবে। বড় সন্তানকে যেমন ভালোবাসতে হয় ঠিক তেমন ছোটটাকে ভালোবাসতে হবে। ছোটটাকে ছোটটাকে যেমন ভালোবাসা ভালোবাসা তোমাকে দিচ্ছ, তুমি যেমন ভালোবাসছো, যেমন আদর করতে আছো, ঠিক তেমনই বড়টাকে মহব্বত করতে হবে, সেজটাকে মহব্বত করতে হবে। মাঝখানটা যে আছে ওই মাঝখানের বেটাটাকেও তোমাকে সমান সমান মহব্বত করতে হবে। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে বলুন, শুধু হাসরের মাঠে মাকে কষ্ট দিলে, বাপকে কষ্ট দিলে যে কিয়ামতের দিন সন্তান ফেঁসে যাবে তা নয়, সন্তানের জন্য কিন্তু বাপে ফাঁসবে। সাবধান, হুঁশিয়ার। আব্বাজি আমার ভাইজানেরা, মায়ের ইজ্জতের বয়ান করতে আছি। মায়ের সম্মান আমার আল্লাহ পাক কত দিয়েছেন। হাদিস পাকের মধ্যে আবার এসেছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাপ হলো তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম। তুমি যদি তোমার মাকে মহব্বত করো, তোমার মা যদি তুমি সন্তানের প্রতি সন্তুষ্ট থাকে, তুমি সন্তানের প্রতি রাজি থাকে, নবী বলেন ওই সন্তানের জন্য দুনিয়াটা হলো জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার ভাইজানেরা, এই বাড়ি থেকে জনাব সিরাজুল হাজী সাহেব চলে গিয়েছেন। তিনি কারো বাপ ছিলেন, ঠিক না? তিনারও কেউ বাপ ছিলেন। মা বাবার কদর, মা বাবার ইজ্জতের ব্যাপারে ওই জন্য বায়ানটা ধরেছি। শোনাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে বলবো মা বাপকে মহব্বত করুন, মা বাপকে ভালোবাসুন। মায়ের দোয়া এমন এক দোয়া, যেই মায়ের দোয়াতে সন্তান বরবাদ হয়ে যেতে পারে, সেই মায়ের দোয়াতে সন্তান আল্লাহর ওলি হয়ে যেতে পারে। জোরে বলুন। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তিনি এক বিরাট বড় আল্লাহর ওলি ছিলেন। আপনারা নাম শুনেছেন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি। তিনার মা বলতে আছেন, বেটা তুমি সন্তান যখন পেটের মধ্যে ছিলে, খোদার কসম, ওই জাতের কসম খেয়ে বলি, আমি কোনোদিন হারাম খাবার মুখের মধ্যে তুলি নাই। সুবহানাল্লাহ বলে। হারাম খাবার মুখের মধ্যে তুলিনি, খারাপ ভাষা, খারাপ ল্যাঙ্গুয়েজ মুখের মধ্যে নিয়ে আসিনি, খারাপ জিনিস আমি মুখের মধ্যে নিইনি, খারাপ মানুষের সাথে আমি মিশিনি। বেটা তুমি যখন পেটের মধ্যে ছিলে আমি তোমার জন্য কোরআন তেলাওয়াত করেছি, তুমি সন্তানের জন্য দোয়া করেছি। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, এমন ভাবে কোরআন তেলাওয়াত করেছি বেটা, আল্লাহ পাকের কাছে দোয়া করেছি আল্লাহ পাক যেন আমার সন্তানটাকে দুনিয়ার মধ্যে ওলি বানিয়ে দেয়। জোরে বলো। আমাদের বোনের পেটের মধ্যে যদি বাচ্চা আসে, খারাপ ভাষা তো দূরের কথা, খারাপ ভাষা দূরের কথা, আরো কত কি করে ফেলে, করে না গো। ওই সন্তান যখন মায়ের পেট থেকে আসে দুনিয়ার মধ্যে, দুই থেকে তিন মাস পরে বলে, মা মোবাইল দাও, মোবাইল ছাড়া আমি বেটা ভাত খাবো না। আগো মা, আমাকে যদি কার্টুন না দেখতে দাও সকালবেলা স্কুলে যাব না। মা আমাকে যদি মোবাইল না দাও আমি কিন্তু সকালের নাস্তা দুপুরের ভাত খাবো না। সন্তানকে সামনে মোবাইল দেয়, সন্তানকে খাবার খাওয়ায়, ওইদিকে সন্তান মোবাইল দেখে আর মুখের মধ্যে ভাত উঠাইয়া ভাত খায়। ওই সন্তানে আবার শরীর যদি খারাপ হয়ে যায়, হুজুরের কাছে যে বলে, হুজুর আমার সন্তানটা তিষ্টাই না কেন, আমার সন্তান মোটা হয় না? হুজুর একটা তাবিজ, হুজুর একটু ঝাড়ন দিয়ে দেন, তোমার সন্তান মোবাইল দেখে দেখে খাবার খাবে, ওই খাবার তোমার সন্তানের কাজে কথা বলে লাগবে গো? লাগবে না। সন্তানকে তুমি ভালো শিক্ষা দাও, সন্তান কেমন ভাবে তৈরি করো যে তুমি মা যদি কোরআন তেলাওয়াত না করো, মা সন্তান যেন কান্না করে, যেন ইঙ্গিত দেয় মা তুমি কোরআন পড়ো, আমি বেটা ঘুমিয়ে যাব। সুবহানাল্লাহ। ঘুমানোর সময় তুমি গান লাগিয়ে দাও, ঘুমানোর সময় তুমি মোবাইল বাজিয়ে কানের কাছে রেখে দাও। তুমি জানো না মোবাইল এমন এক জিনিস, বড় মানুষের যেমন ভাবে ওয়াশ করা হয়েছে, যেমন ভাবে খারাপ করা হয়েছে, ওই বাচ্চা ছেলের কমলা বয়স, কমলা মাথা, কমলা শরীরের কানের মধ্যে যদি তুমি মোবাইল দাও, ওই সন্তানের ব্রেন কি ভালো হওয়ার সম্ভাবনা আছে? আছে গো? ভালো শিক্ষা দিতে হবে বাবাজি আমার ভাই। ওই মায়ের দুয়াতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি পৃথিবীর বুকে আল্লাহর ওলি হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। ওই মায়ের দুয়াতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি যেমন আল্লাহর ওলি হয়ে গেলেন, এরকম অনেক ইতিহাসও রয়েছে যেই নাকি মায়ের দোয়াতে মুনাফিক পর্যন্ত হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে, কাফের হয়ে গেছে, বেদ্বীন হয়ে গেছে, মাতাল হয়ে গেছে, জিনাখোর হয়ে গেছে। বুঝতে পারলেন ব্যাপারটা? মায়ের কাছ থেকে বরদোয়া নেওয়া যাবে? যতদিন মা বেঁচে আছে খিদমত করো, ভালোবাসো, মাকে শ্রদ্ধা করো। তুমি সন্তানের কাছে মা একটু টাকা পয়সা ধন দৌলত কিছু চাই না, তোমার মা চাই আমার সন্তান আমাকে একবার মা বলে ডাকে। সুবহানাল্লাহ বলো।
কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন,
তোমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। মায়ের মতো মা পাওয়া যাবে পৃথিবীর মধ্যে? সারা পৃথিবী খুঁজে দেখবেন, মায়ের মতো মা খুঁজে পাওয়া যাবে না। তাই কবি বলতে আছেন,
কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন,
তোমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম,
কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন।
আরে বুকে রহমানকে যদি
বিদেশেতে রয়,
যাই না মাঝে বসে কাঁদে তোমার মা। সুবহানাল্লাহ বল।
আরে বুকে রহমানকে যদি বিদেশেতে যায়,
যাই না মাঝে বসে
কাঁদে তোমার মা।
চোখের পানি সাইরা কাঁদে
চোখের পানি সাইরা কাঁদে, চোখের পানি সাইরা কাঁদে, কোথায় আমার বুকের ধন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। তোমার লাগা কাঁদলে মাগো, আমার লাগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। কত রাত ঘুমাওনি মা করবে যখন তুমি, কত কষ্ট সইল মাগো জানে অন্তর জামি। সুবহানাল্লাহ। আরে কত রাত ঘুমাওনি মা গর্বে যখন তুমি, কত কষ্ট সইল মাগো জানে অন্তর জামি। তোমার আমার সুখের কালে মা, তোমার আমার সুখের কালে, তোমার আমার সুখের কালে জুড়াইতে তুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। তোমার লাগা কাঁদলে মাগো, আমার লাগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। আছল পাতিয়া মাগো কহিতে কান্দিয়া, আমার ওই বুকের মানি আল্লাহ রাখো গো বাঁচাইয়া।
আমার ভাষা কি আপনারা বুঝতে পারছেন না, নাকি মাইকের আওয়াজ একটু স্পষ্ট ভাবে যাচ্ছে না? কবি বলতে আছেন,
আচল পাতিয়া মাগো কহিতে কান্দিয়া, আমার ওই বুকের মানি আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আরে তোমার আমার সুখের কালে মা, তোমার আমার সুখের কালে, তোমার আমার সুখের কালে জুড়াইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবাজি আমার ভাইজানেরা, মায়ের আরেকটা ছোট্ট করে দুয়ার ঘটনা শুনিয়ে ইনশাআল্লাহ বয়ান ছেড়ে দিব। আপনাদের সম্মুখে উপস্থিত হয়ে গেছেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ মুজাফফর হোসাইন রেজভী সাহেব বা কালিমি সাহেব উপস্থিত হয়েছেন। তিনার জবান থেকে আপনারা আলাপ আলোচনা শুনবেন। ব্রাদার, ছোট্ট করে মায়ের দোয়ার মর্যাদা, কত ক্ষমতা মায়ের দোয়া, ছোট্ট করে একটা ঘটনা বলবো, শুনতে রাজি আছেন? রাজি আছেন? হযরতে মুসা কালিমুল্লাহ নাম শুনেছেন? মুসা কালিমুল্লাহ ইনি কিন্তু নবী ছিলেন, ঠিক না? ইনি রাওয়ায়াতের মধ্যে আসছেন খুব খুব রাগী নবী ছিলেন, খুব খুব রাগ ছিলেন। আমাদের মা বাবা ইন্তেকাল যখন করে হয়তো আমরা দেখতে পাই না, ইসরাইল যখন আসে তখন আমরা বুঝতে পারি না যে ইসরাইল এসে আমাদের জানটা কবজ করছে। এইদিকে মনোযোগ দিবেন। আমরা যখন মরি আমাদের জান কবজ করে কে? সবাই বলুন। আচ্ছা, ওটা আমরা জেনে থাকি আজরাইল, কিন্তু আজরাইল না, ওটা হবে ইসরাইল। কি হবে? ইসরাইল। আচ্ছা, আমরা ইসরাইলকে দেখতে পাই না, কিন্তু আমাদের আদম নবী আলাইহিস সালাতু সালামের যুগে যখন তিনি জান কবজ করতেন, তিনারা কিন্তু দেখতে পেতেন যে হ্যাঁ ইসরাইল আসলো, এসে কথা বলল। তাদের ক্ষমতা তো আল্লাহ পাক অনেক দিয়েছেন, তারা তাদেরকে নবী বানিয়েছেন। এসে জিজ্ঞাসা করছেন যে ওগো মুসা কালিমুল্লাহ, আল্লাহর দরবার থেকে এসেছি আপনার জান কবজ করার জন্য। আমাদের হাজী সিরাজুল সাহেব যখন ইন্তেকাল করলেন, তখন কি ইসরাইল এসে বলেছে যে সিরাজুল সাহেব, আগামী শুক্রবার তোমার ইন্তেকাল হবে, তুমি রেডি হয়ে যাও? কথা বলে। কুতুবপুরে এমন কোন মানুষকে সে ইসরাইল বলেছে যে অমুক তারিখে তোমার জান কবজ করব?
সোনার চান বন্ধুরা, আমার চোখে মানুষেরা, এমন এক নবী ছিল গো, আল্লাহর হুকুম হয়ে গেল, ওগো ইসরাইল, আর দেরি করিও না, তুমি আমার কাছে আসো। ইসরাইল ফেরেশতা আল্লাহর দরবারে চলে গেলেন। আল্লাহ বলতেছেন, ও ইসরাইল, আমার মুসা কালিমুল্লাহর হায়াত চলে এসেছে, আমার মুসা কালিমুল্লাহর জানটাকে তোমাকে কবজ করতে হবে।
ঠিক আছে? পৃথিবীর মধ্যে আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত, এক কথায় আদম থেকে নিয়ে কাল কিয়ামত পর্যন্ত ওই কাদামাটিতে যেই রুহুটা, যেই মানুষগুলাকে তৈরি করা হবে, ইসরাইল তোমাকে কবজ করতে হবে। আমার আদম আলাইহিস সালাতু সালামকেও জান কবজ হতে হয়েছে, তিনার জীবন দিতে হয়েছে, তিনার জান দিতে হয়েছে। আমি মুসা কালিমুল্লাহর জান কবজ করতে যাব। জোরে বলে।
মুসা কালিমুল্লাহর দরবারে সে বলেন, ও মুসা কালিমুল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন আপনি মুসা কালিমুল্লাহর জানটাকে কবজ করার জন্য। এই কথা শোনার পরে পরে মুসা কালিমুল্লাহ ইসরাইলের গালের মধ্যে একটা জোরে চড় মেরে দিয়েছে।
মারহাবা। কি করেছে? গালের মধ্যে চড় মেরেছে। কোন রাওয়ায়াতের মধ্যে এসেছে
মুসা নবীর চড় খাইয়া ইসরাইলের দ্বন্দ্ব মুবারক ভেঙে গিয়েছে। কোন রাওয়ায়াতের মধ্যে আসছে ঈসা মুসা নবীর চড় খাইয়া ইসরাইল ফেরেশতার চক্ষু মুবারক বেরিয়ে গেছে। চোখটা হাতের মধ্যে উঠাইয়া আল্লাহর দরবারে নিয়ে চলে গেলেন। আল্লাহকে বলেন, মালিক গো, এমন এক নবী জান কবজ করতে তুমি পাঠিয়েছো, যখনই বললাম জান কবজ করার জন্য এসেছি, আমার গালের মধ্যে চড় মেরে আমার চক্ষু মুবারকটা বার করে দিল। আমার আল্লাহ পাক বলেন, ও ইসরাইল, মুসা কালিমুল্লাহর কাছে তুমি গেলা জান কবজ করার জন্য, সর্বপ্রথম তুমি কি বয়ান করেছিলা? বলে, মালিক, আমি যাওয়ার পরে ডাইরেক্ট বলেছি তুমি মুসা কালিমুল্লাহর জান কবজ করতে এসেছি, তার জন্য আমাকে গালের মধ্যে চড় মেরেছে। আমার আল্লাহ পাক বলেন, ও ইসরাইল, তুমি জানো না তুমি আমার মুসার কাছে গিয়েছো জান কবজ করার জন্য, সর্বপ্রথম সালাম কেন দিলে না?
আরো জোরে বলুন। কিন্তু আমাদের গ্রামে কিছু হাজী সাহেব আছে, উমরা করে আসে, হজ করে এসে চায়ের দোকানে বসে থাকে। মাওলানা সাহেব রাস্তা দিয়ে যায়, টটর করে তাকিয়ে থাকে, মাওলানা সাহেব আমাকে সালাম দিবে। সালাম যদি না মূল দিবে, সালাম দিলে না, হ্যাঁ, সমালোচনা করতে শুরু করে দিবে। হ্যাঁ, তুমি কেমন হজ করে এসেছো? তুমি মাওলানাকে দেখতে পেলে আগে তো মৌলবীকে আগে সালাম দাও, তুমি হা করে তাকিয়ে থাকো, আমি তো হজ করে এসেছি, আমাকে সালাম দিবে। নিজেকে তুচ্ছ আর অপরকে কি বলে একটা ভাষা যায়, নিজেকে উচ্চ অপরকে তুচ্ছ ভাবার নামই হচ্ছে অহংকার, ঠিক না? অহংকার হচ্ছে ধ্বংসের মূল কারণ। আদম নবী আলাইহিস সালাতু সালামকে ফেরেশতা সাজদা না করার কারণে তাকে চিরজীবনের জন্য ইবলিস শয়তান বানিয়ে দিল। অহংকার হিংসা করা যাবে? ওই জানে না, ওই কেরাত জানে না, ওই গজল জানে না, ওই বায়ান করতে জানে না, কি আল্লাহু আলাম, যার ভিতরে যা আছে সেই ভালো জানে, ঠিক কি না?
ব্রাদার মিল্লাত ইসলামী আমার সুখী মানুষেরা, ওই মুসা কালিমুল্লাহ একটা ঘটনা আপনাদেরকে শোনাই, গভীর মনোযোগ দিবেন বাবা। মুসা কালিমুল্লাহ এমন এক নবী ছিলেন বাবা, আল্লাহ পাকের সঙ্গে সরাসরি কথা বলতেন।
আর কথা বলার স্থান হলো তুর পাহাড়। কি বললাম? তুর পাহাড়, একটা বিরাট বড় পাহাড়। ওই পাহাড়ের সিঁড়ি বায়ে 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 মুসা কালিমুল্লাহ উঠে যেতেন আর আল্লাহ পাকের সঙ্গে সরাসরি কথা বলতেন। জোরে বলুন।
মুসা নবী বলে, মালিক তুমি আল্লাহর সঙ্গে বহুদিন যাবত কথা বলি গো, আপনার জবানটা যেন বড় মিষ্টি। আমি মুসা কালিমুল্লাহ কথা বলে জানটা যেন আমার ভরে না। ও মালিক, আপনি আল্লাহ আমাকে একটু দর্শন দিয়ে দেন।
সুবহানাল্লাহ বলেন। দর্শন মানে বুঝতে পারলাম একটু দেখা দিয়ে দাও। কে বলছে?
মুসা নবী বলছেন, আল্লাহ গো একটু দর্শন দিয়ে দাও, একটু দিদার দেখাইয়ে দাও।
আল্লাহ বলেন, লান তারানি। সুবহানাল্লাহ বলেন। লান তারানি, খবরদার তুমি আমাকে দেখতে পারবে না। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে রাওয়াইতের মধ্যে আসছে, এই ভাষা বলাটা উচিত নয়, তবুও বলতেছি, তর্ক বুঝেন। বলছে আল্লাহ দেখবই আমি। আল্লাহ বলছে না রে, দেখতে পাবি না, লাম তারানি, দেখতে পারবি না, সহ্য করতে পারবি না। মুসা নবী বলছে আল্লাহ আমি না দেখে আমি তুর পাহাড় থেকে যাব।
সুবহানাল্লাহ।
মুখা মুসা নবীর একটা মুখের বুলি হয়ে গেছে, আল্লাহ তোমাকে দেখবো। আল্লাহ বলছেন দেখতে পাবি না। মুসা বলছেন দেখবো। আল্লাহ বলছেন দেখতে পাবি না। মুসা বলছেন দেখবো। কথা বুঝতে পারলেন? তুর পাহাড়ে প্রতিদিন যায় আর আল্লাহ পাকের কাছে বলে আল্লাহ দেখবো। আল্লাহ বলেন খবরদার, কথা বলতে আছি তোমার সঙ্গে, দেখা কথা তুমি মুখে উচ্চারণ করিও না। মুসা নবী বলছেন আল্লাহ বড় ইচ্ছা করতেছে দেখতে, একটু যদি চুল পরিমাণ ঝলক দেখিয়ে দাও আমি মুসা কালিমুল্লাহ অনেক খুশি হব। জোরে বলে।
মুসা নবী আলাইহিস সালাতু সালাম তুর পাহাড় থেকে মনটা খারাপ করে যেন নিচে নামতে আসে আর যেন চিন্তায় চিন্তিত হয়ে গেল। আমি আল্লাহ পাকের সঙ্গে কথা বলি, আল্লাহর কুদরতি জবানটা যেন বড় মিষ্টি, আল্লাহর কুদরতি জবানটা এত মায়াবী। আমি মুসা কালিমুল্লাহ যদি আল্লাহর চেহারাটা দেখতে পেতাম, আল্লাহর মুখটা দেখতে পেতাম, আমি মুসা নবী অনেক খুশি হতাম। আল্লাহ গো তোমার কুদরতি চেহারাটা একটু দেখিয়ে দাও। আল্লাহ বারবার বলতেছে মুসা দেখতে পাবে না। মুসা নবী বাড়িতে বাড়িতে আসলেন, মাকে সালাম দিলেন। মুসা নবীর মা বলে, ও বেটা গো, অন্য দিনে হাসি খুশিতে বাড়িতে আসো, আজকে কেন মনটা খারাপ? ও মুসা নবী।